ও মা, সে কি! এবার টিকিট থাকলেও ট্রেন থেকে নামাতে পারে টিটি! রেলের এই নতুন নিয়ম জানেন? ভারতের পরিবহন ক্ষেত্রে রেলের অবদান অনস্বীকার্য। প্রতিদিন কোটি কোটি মানুষ নিজেদের গন্তব্যে পৌঁছান রেলের মাধ্যমে। কর্মক্ষেত্র থেকে শুরু করে ঘুরতে যাওয়া অধিকাংশ ভারতীয়র প্রথম পছন্দ rail. ভারতীয় rail ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে যাত্রীদের সফর আরও আরামদায়ক করার লক্ষ্যে। নয়া নিয়ম ভারতীয় রেলের। এছাড়াও রেলের বিভিন্ন নিয়ম ও আইন যাতে প্রত্যেক যাত্রী মেনে চলেন, সেই দিকেও খেয়াল রাখছে railway. জানা যাচ্ছে, গত 1 জুলাই থেকে ভারতীয় rail বড় সিদ্ধান্ত গ্রহণ করেছে ওয়েটিং টিকিট নিয়ে। রেলের এই নিয়ম যদি কোনো যাত্রী লঙ্ঘন করেন, তাহলে তাকে দিতে হবে পেনাল্টি। rail যাত্রার সময় বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় বিনা টিকিটে দূরপাল্লার ট্রেনে উঠে পড়ে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় জেনারেল বা স্লিপারের টিকিট কেটে অনেক যাত্রী এসি কামরায় উঠে পড়ে, যা railway আইনের 138B ধারা অনুযায়ী অবৈধ। সেই ক্ষেত্রে সেই ব্যক্তির জেলও পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি মোটা অঙ্কের জরিমানাও হতে পারে। শুধু তাই নয়, রেলের নিয়ম রক্ষার্থে এবার আরও কড়াকড়ি করা হয়েছে রেলের টিকিটে। এমনকি ওই যাত্রীকে টিটি মাঝ রাস্তায় নামিয়েও দিতে পারে। সূত্রের খবর, rail কর্তৃপক্ষ এই বিষয়ে ইতিমধ্যে নির্দেশ পাঠিয়েছে টিটি ও rail কর্মীদের। ভারতীয় রেলের এই নিয়ম অনুযায়ী এখন থেকে আর যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে ট্রেন সফর করতে পারবেন না। Rail কর্তারা জানাচ্ছেন, ওয়েটিং টিকিট নিয়ে rail যাত্রায় দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা রয়েছে, তবে বাস্তবে সেটি সঠিকভাবে কার্যকর করা যায়নি। দীর্ঘদিন ধরে রেলের নিয়ম রয়েছে, কেউ যদি রেলের টিকিট কাউন্টার থেকে ওয়েটিং টিকিট পান, তাহলে সেটি কাউন্টারে জমা দিয়ে টাকা ফেরত পেয়ে যাবেন। তবে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যাত্রীরা ওয়েটিং টিকিট নিয়ে ট্রেন সফর করছেন, আর এই সংখ্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে ভারতীয় রেলে। যাত্রীদের এই বেনিয়ম আটকানোর জন্য এবার আরও কঠোর হলো rail. একটি মিডিয়া রিপোর্ট অনুযায়ী, ওয়েটিং টিকিট নিয়ে যাত্রা করার সময় যদি কোনো যাত্রী ধরা পড়েন, তাহলে তাকে জরিমানা বাবদ দিতে হবে 440 টাকা। এমনকি টিটি যদি মনে করেন, তাহলে ওই যাত্রীকে নামিয়ে দিতে পারেন মাঝ রাস্তায়। প্রসঙ্গত, যাত্রীরা যাতে রেলের এই নিয়মগুলি সম্পর্কে সচেতন থাকেন তা নিশ্চিত করার জন্য এখন প্ল্যাটফর্মগুলিতে ঘোষণা করা হচ্ছে যে যাত্রীদের শুধুমাত্র নিশ্চিত বা কনফার্ম টিকিট থাকলেই ট্রেনে উঠতে অনুরোধ করা হচ্ছে, যাতে ভবিষ্যতে যাত্রীদের rail সফরে গিয়ে কোনো রকম বিপদের মুখে পড়তে না হয়। দিন দিন বৃদ্ধি পাচ্ছে ভারতীয় রেলে। যাত্রীদের এই বেনিয়ম আটকানোর জন্য এবার আরও কঠোর হলো rail. একটি মিডিয়া রিপোর্ট অনুযায়ী, ওয়েটিং টিকিট নিয়ে যাত্রা করার সময় যদি কোনো যাত্রী ধরা পড়েন, তাহলে তাকে জরিমানা বাবদ দিতে হবে 440 টাকা। এমনকি টিটি যদি মনে করেন, তাহলে ওই যাত্রীকে নামিয়ে দিতে পারেন মাঝ রাস্তায়। প্রসঙ্গত, যাত্রীরা যাতে রেলের এই নিয়মগুলি সম্পর্কে সচেতন থাকেন তা নিশ্চিত করার জন্য এখন প্ল্যাটফর্মগুলিতে ঘোষণা করা হচ্ছে যে যাত্রীদের শুধুমাত্র নিশ্চিত বা কনফার্ম টিকিট থাকলেই ট্রেনে উঠতে অনুরোধ করা হচ্ছে।